ওগো আমার সাহাবী, বলো বলো, আজকে তোমার প্রথম নাম্বার প্রশ্নের জানো উত্তর পেয়ে গেলাম, এবার বলো বলো তোমার দ্বিতীয় নাম্বার প্রশ্নের উত্তরটি দাও দাও। এবার সাহাবী রাসূল বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমার দ্বিতীয় নাম্বার প্রশ্নটি ছিল যে আমাকে এশা নামাজের পর থেকে নিয়ে ফজর পর্যন্ত যেন আমাকে তাহাজ্জুদ নামাজে রত থাকতে হবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি সেইভাবে আপনি যদি প্রশ্ন করেন যে আমি তাহাজ্জুদ নামাজ পড়েছি কিনা পড়িনি, এর উত্তর হুজুর দেব দেব। সাহাবী তাহলে উত্তর দাও। সাহাবী বলছে, হুজুর আপনি একদিন বলেছিলেন যে ব্যক্তি এশা নামাজের পরে ওযু তাহলিল করে যদি বিস্তারে মাথা লাগিয়ে যদি ঘুমিয়ে যায়, এশা নামাজ পড়ে ফজর পর্যন্ত সে যদি ওযু করে ঘুমিয়ে যায়, সে যেন ঘুমালো না, সারা রাত্রি ইবাদত বন্দেগী করল। হুজুর তাহলে আমি তাহাজ্জুদ পড়েছি না পড়িনি আর ফয়সালা আপনি বলেন, আমার ইবাদত হয়েছে না হয়নি? বলে হ্যাঁ। ও আমার সাহাবী, বুঝে গেলাম যে তুমি খুব বড় যেন তুমি হাদিস আমলকারী। দ্বিতীয় নাম্বার প্রশ্নটি হলো বাবাজি, কি প্রশ্ন? যে হুজুর আপনার মেয়ে তৃতীয় নাম্বার প্রশ্নটি ছিল যে আপনার যেন বারো মাস রোজা রাখতে হবে, কোনদিনের তরে যাতে রোজা বন্ধ না হয়। হুজুর আপনাকে আমি ব্রাদার আমার টাইম শেষ। তবে তৃতীয় নাম্বার আপনার যে শর্ত ছিল শর্তটা পূরণ কিভাবে হলো আর শাওয়াল মাসের ফজিলতটা এখান থেকে বোঝা যাবে। বাপ, তিন নাম্বার প্রশ্নটা ছিল যে সারা জীবন তাকে রোজা রাখতে হবে, সম্ভব? কিন্তু আপনাকে হাদিস বুঝতে হবে। তো সাহাবী রাসূলকে নবী জিজ্ঞাসা করছেন যে তিন নাম্বার প্রশ্ন ছিল তোমাকে সারা জীবন রোজা রাখতে হবে, তুমি রোজা রেখেছো? সাহাবী রাসূল বলছেন, নবী গো আপনি বলেননি, হাদিসটি আপনার মুসলিম শরীফের ভিতর আছে, আপনার প্রথম খণ্ড পেজ নম্বর তিনশো আপনার উনসত্তরের ভিতর আছে। বর্ণনাকারী বর্ণনা করছেন যে আন আবি আইয়ুব আল আনসারী আন্নাহু হাদ্দাসাহু আন্না ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম মান সামা রমাদান সুম্মা আতবাআহু সিত্তা মিন শাওয়ালিন কানা কামা সিয়ামিদ দিহা। হযরত আপনার আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে নবী বলেছেন কোন ব্যক্তি যদি রমজান মাসের রোজার পর নির্দিষ্ট শাওয়াল মাসের ছয়টি রোজা রাখে, সে যেন ছয়টি রোজা রাখলো না, আপনার সারা জীবন রোজা বেরাদার, এখান থেকে হাদিস দ্বারা বোঝা গেল যে সাহাবীরা কখনো ঝুটা কথা বলে না, সাহাবীরা কখনো মিথ্যা কথা বলে না। আমরা যত প্রকারের মিথ্যাবাদী এখানে বসে আছি, কেউ যদি দশ হাজার টাকা পাই, কোথায় আছো ভাই, তো বলবো যে বহরমপুরে আছি। সব থেকে আমরা বড় মিথ্যাবাদী, সাহাবীরা মিথ্যাবাদী নয়। যতটুকু সম্ভব টাইমের ভিতরে শাওয়াল মাসের আলোচনা রাখলাম, যদি বলতে গিয়ে।